বাড়ি চুরি হলে আইনগত পদক্ষেপ কি, সেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনায় যুক্ত রয়েছি আমি ডক্টর জাহাঙ্গীর আলম সরকার সাগর। আশা করছি পুরো সময় জুড়ে আপনারা পাশে থাকবেন। বাড়ি চুরি হলে প্রথমেই তাৎক্ষণিকভাবে আপনাকে থানায় একটি জিডি এন্ট্রি করতে হবে। যত দ্রুত সম্ভব নিকটস্থ থানায় গিয়ে সাধারণ ডায়েরি করুন। চুরির স্থান, সময়, কি কি চুরি হয়েছে সে সব কিছু থানায় সঠিকভাবে ইনফর্ম করুন। প্রমাণ সংগ্রহ করুন। যদি সিসিটিভি ক্যামেরা থাকে তাহলে সেই ফুটেজ সংগ্রহ করে পুলিশের কাছে হস্তান্তর করুন। চুরির চিহ্ন অর্থাৎ ভাঙা দরজা, ভাঙা তালা, আলমারি ইত্যাদির ছবি তুলে রাখুন। প্রতিবেশীদের কাছ থেকে কোনো তথ্য পাওয়া যায় কিনা তা জানার চেষ্টা করুন। আইনি পদক্ষেপ নিন। থানায় এফআইআর দায়ের করুন। পুলিশ যদি যথাযথ ব্যবস্থা না নেয় তাহলে ডিস্ট্রিক্ট পুলিশ সুপার বা সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটের কাছে অভিযোগ জানাতে পারেন। প্রয়োজনে আইনজীবীর পরামর্শ নিন এবং আদালতে চুরি মামলা ফাইল করতে পারেন। সম্পত্তির নিরাপত্তা বৃদ্ধি করুন। সিসিটিভি ক্যামেরা, শক্তিশালী তালা এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করুন। নিকটবর্তী নিরাপত্তা সংস্থার সহায়তা নিতে পারেন। বীমা থাকলে দাবি করতে পারেন। যদি আপনার বাড়ির জন্য বীমা করা থাকে তাহলে চুরির ক্ষতিপূরণ পেতে বীমা কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন। বাড়িতে চুরি হলে দ্রুত ব্যবস্থা নেওয়া অত্যন্ত জরুরি। আইনগত প্রক্রিয়া যথাযথভাবে অনুসরণ করলে চুরি যাওয়া সম্পত্তি উদ্ধারের সম্ভাবনা বাড়ে এবং অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সহজ হয়। আপনি চাইলে আরও নির্দিষ্ট পরামর্শের জন্য আপনার এলাকার একজন বিজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ করতে পারেন।